আগামী 19 তারিখে আমাদের অ্যাক্টর ইকুইটির নির্বাচন হচ্ছে। অ্যাক্টর ইকুইটি আমাদের একটি প্রাণের সংগঠন। আমরা যারা অভিনয় করি আমরা চাই যে আমাদের সংগঠনটি একটা জায়গায় যাক এবং আমাদের সুখ দুঃখ, আমাদের কষ্ট বেদনা, আমাদের যে প্রাপ্তি সব কিছু মিলিয়ে আমাদের অ্যাক্টর ইকুইটি আমাদের জন্য কাজ করবে, এটাই আমাদের চাওয়া। তো এখন এবার আমাদের অ্যাক্টর ইকুইটিতে যারা নির্বাচনে দাঁড়িয়েছে তারা সবাই খুব কাজের লোক আমি মনে করি। বাট তারপরেও একটা বিষয় যেটা আছে সেটা হচ্ছে যে আমাদের অ্যাক্টর ইকুইটির যে নেতা হবেন তাদেরকে আমরা যদি কোথাও প্রেজেন্ট করতে যাই তাহলে কিন্তু আমাদের বলতে হবে যে উনি আমাদের সেক্রেটারি, উনি আমাদের সভাপতি, এটা আমাদের প্রেজেন্ট করতে হবে। এখন আমি যদি তাকে কোথাও গিয়ে যদি পরিচয় করে দিতে হয় যে উনি এরকম সেরকম, তাহলে কিন্তু আমাদের অ্যাক্টর ইকুইটিকে দাঁড়াতে পারবে না। তো সেই হিসাবে আমি মনে করি যে যে সমস্ত প্রার্থী দাঁড়িয়েছে তাদের মধ্যে থেকে যাদেরকে চেনা যায় বা আমরা জানি যে যারা আমাদের সংগঠনের জন্য কাজ করতে পারবে, আমার মনে হয় সবার সেই দিকে বিবেচনা করেই ভোটটা দেওয়া উচিত। এটা আমার ব্যক্তিগত বিষয়। এখন সেই জায়গায় আমি যেটা মনে করি যে আমাদের এখানে সেক্রেটারি পদে দুজন দাঁড়িয়েছে। শাহেদের সঙ্গে আমি দীর্ঘদিন কাজ করেছি, একদম মিডিয়াতে যখন শাহেদ ইন করেছে তখন থেকে শাহেদকে আমি জানি। তো সব দিক থেকে শাহেদের একটা পরিচিতি আছে, সুন্দর একটি মানে কি বলে ব্যবহার একটা ব্যাপার আছে। তুলনামূলকভাবে যদি আমরা বিবেচনা করি সেক্ষেত্রে শাহেদ is better আমার কাছে মনে হয়। এটা আমার ব্যক্তিগত মতামত। আমি শাহেদের পক্ষেই আছি, আমি শাহেদকে ভোট দেব। আমরা ভালো একটা প্রতিনিধি চাই আমাদের, বাট সবার জন্য আমি যেটা বলবো সেটা হচ্ছে সংগঠন যাতে আমার সামনের দিকে আগায় সেই ব্যাপারটা চিন্তা করতে হবে।